আসসালামু আলাইকুম বন্ধুরা, হামস্টার কম্বাটে কিন্তু নিউ একটা আপডেট চলে আসছে, যেই আপডেটটার মাধ্যমে আপনারা কিন্তু 6 মিলিয়ন টোকেন একদমই ফ্রিতে পেয়ে যাবেন। তো কীভাবে এই 6 মিলিয়ন টোকেন পাইবেন সেটা আমি ফার্স্ট অফ অল দেখাই দিই। এখান থেকে যদি মানে ক্লিক দেন, তো মানে ক্লিক দিলে এখান থেকে ডেলি কম্বো যেটা আছে এটা কীভাবে পূরণ করলে কিন্তু আপনারা 5 মিলিয়ন টোকেন পেয়ে যাবেন। এবং এখান থেকে এক্সচেঞ্জে ক্লিক দিয়ে ইনার পেড ট্যাপ এটার উপরে যদি ক্লিক দেন তাহলে কিন্তু এখান থেকে যে ডেলি চ্যাপ্টার যেটা আছে এটাও কমপ্লিট করে দেখাই দিব কীভাবে আপনারা এখান থেকে টোটাল 1 মিলিয়ন এবং কি এখান থেকে 5 মিলিয়ন, এই 5 মানে টোটাল 6 মিলিয়ন টোকেন কীভাবে ফ্রিতে আর্ন করবেন সেটাই আজকে দেখাই দিব। তো এই জন্য ভিডিওটা বিস্তারিত পুরোপুরি দেখতে হবে, আনাল কিন্তু কিছুই বুঝবেন না। আর অবশ্যই আজকের ভিডিওটা অনেক হেল্পফুল হবে, এই জন্য অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করতে থাকেন এবং ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট মধ্যে দেখতে থাকেন। তো গাইস, ফার্স্ট অফ অল আপনারা হামমাস্টারে প্রবেশ করবেন। প্রবেশ করার পর এখানে চলে আসবেন মেইন ইন্টারফেসে। আসার পর এখান থেকে এই তিনটা কীভাবে পূরণ করবেন, ডেলি কম্পো যেটা আছে এই তিনটা কীভাবে পূরণ করবেন সেটা দেখাই দেবো। আগে দেখাই দেয় ইনার ট্যাপ এর জায়গায় তিনটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখান থেকে আপনাদের এরকম একটা লাল ইন্টারফেস আসবে, লাল রকমের পুতুল। তো এখান থেকে আমাদের কিন্তু এটা পূরণ করার জন্য একটা সিক্রেট টিক্স আছে, সেই টিক্সটাকে সেটা আমি আগে দেখাই দেই। তো আপনাদের এরকম একটা কোড প্রয়োজন হবে এই ডেলি চ্যাপ্টারটা কমপ্লিট করার জন্য। তো এখান থেকে আমাদের ফার্স্ট অফ অল এ লিখতে হবে। এ লেখার জন্য কী করতে হবে, ফার্স্ট অফ অল একটা ডট এবং কি একটা মাইনাস দিতে হবে। তো আপনারা ফার্স্টে একটা ক্লিক দেবেন, তারপর একটু চেপে দিলে একটা মাইনাস হয়ে যাবে। তারপর এখান থেকে আই লিখতে হবে। আই লেখার জন্য এখান থেকে কী করতে হবে, ডাবল ট্যাপ করতে হবে। ডাবল ট্যাপ করলে কিন্তু এখান থেকে আমাদের আই লেখা হয়ে যাবে। তারপর আর লিখতে গেলে একটা ডট, তারপর একটু চেপে ধরা লাগবে। চেপে ধরার পর আর একটা ডট দিবেন, তাহলে কিন্তু আমাদের আর হয়ে যাবে। এবং কি ডি লেখার জন্য একটা মাইনাস, মানে চেপে ধরবেন, তারপর দুইটা ফোঁটা দিবেন, তাহলে কিন্তু ডি হয়ে যাবে। তো ডি হয়ে যাওয়ার পর এখান থেকে আর লেখার জন্য কি করতে হবে, একটা ডট, তারপর ওই যে স্ক্রিনটাকে একটু চেপে ধরবেন, ওই যে পুতুলটাকে একটু চেপে ধরবেন। চেপে ধরার পর এখান থেকে একটা ট্যাপ দিবেন, তাহলে কিন্তু আর হয়ে যাবে। এবং ও লেখার জন্য তিনবার চেপে ধরতে হবে, তাহলে কিন্তু ও লেখা হয়ে যাবে। ও লেখার পর পি লেখার জন্য কি করতে হবে বন্ধুরা, ফার্স্ট অফ অল একটা স্ক্রিনে ট্যাপ দিবেন, আর ট্যাপ দেওয়ার পর একটু চেপে ধরবেন, তারপর আবার একটু চেপে ধরবেন, দেখবেন দুইটা মাইনাস উঠবে, তারপর আবার একটা মানে সাথে সাথে ফোঁটা দিবেন, তাহলেই কিন্তু আপনাদের এখান থেকে পিটা হয়ে যাবে এবং কি আপনাদের এটা কিরাম হয়ে যাবে যেই ডেলি চ্যাপ্টার থাকে সেটা। এখন দেখাই দিব ডেলি কম্বোগুলো কীভাবে কমপ্লিট করবেন। তো এটা প্রতিদিন কিন্তু আমি আপডেট গ্রুপে জানিয়ে দেবো, আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবেন অবশ্যই, তাহলে কিন্তু পারবেন। তো আমাদের ফার্স্ট অফ অল যেটা লাগবে সেটা এখান থেকে একটু নিচে গিয়ে খুঁজে নিতে হবে, আপনাদেরও খুঁজে নিতে হবে আজকের দিনে যেটা, আজকে আমি যেদিন ভিডিও আপলোড করছি এজন্য ফার্স্ট অফ অল এই যে এটা প্রয়োজন হবে। এটা কী করবেন, এখান থেকে গ্রেড এটা আপনাদের কেনা লাগবে। কেনার পর এখান থেকে একটা যে ডেলি কম্বো কিন্তু একটা আমাদের হয়ে গেছে। তো হয়ে যাওয়ার পর এখান থেকে দ্বিতীয়টা প্রথমটা হয়ে গেছে, দ্বিতীয়টা কমপ্লিট করার জন্য কী করতে হবে, আমাদের আর একটা প্রয়োজন হবে। যেরকম এখান থেকে যে হামমাস্টার কম্বো একটা আছে ওটা আমাদের এখান থেকে খুঁজে নিতে হবে। এখান থেকে আপনারা একে না পাইলে দুইয়ে পেয়ে যাবেন। এরকম যে মার্কেট, তারপর পেয়ার টিম আছে, লিজেন আছে, সুপার অ্যাপ আছে। তো এখান থেকে আমাদের এটা প্রয়োজন হবে, এটা এখান থেকে কয়েনটা এখান থেকে কেনা লাগবে। তো কয়েন দিয়ে এটা কিন্তু লেভেলটা আপ করলে কিন্তু আমাদের 2 নাম্বার ডেলি কম্বোটা কিন্তু হয়ে গেছে। তো এইভাবে আপনারা 3 নাম্বারটাও করে নিতে পারবেন। তো দুইটা কিন্তু আমার অলরেডি ওকে হয়ে গেছে। 3 নাম্বারটা আমাদের কী করতে হবে, একটু খুঁজে নিতে হবে। তো 3 নাম্বারটা আমরা কোথায় পাবো সেটা দেখাই দিই। যে এখান থেকে মিমস কয়েন যেটা আছে এটা কিনে নিতে হবে। এটা কিন্তু আজকের দিনেরটা, কালকের দিনেরটা কিন্তু আবার 24 ঘন্টা পর আপডেট হয়ে যাবে। তো ও মাই গড, দেখতে পাচ্ছেন আমি কিন্তু টোকেনগুলো পেয়ে গেছি 5 লাখ টোটাল, কিন্তু আমাদের 6 লাখ টোকেন কিন্তু খুব সহজে এখান থেকে আর্ন করে ফেলছি। তো দেখতে পাচ্ছেন খুব আপনাদের লাইভ প্রুফ দেখাই দিলাম। তো এটা কিন্তু 24 ঘন্টা পর পর চেঞ্জ হয়ে যাবে। তো আজকেরটা কিন্তু এটা, কালকেরটা আবার কী হবে আমি কিন্তু গ্রুপে আপডেট দিয়ে দেবো। সেখান থেকে আপনারা যেটা যেটা স্ক্রিনশট দেওয়া থাকবে সেটা এখান থেকে কিনে নিলে আপনারা কিন্তু এখান থেকে 5 মিলিয়ন কয়েন কিন্তু খুব ইজিলিভাবে পেয়ে যাবেন। তো আশা করি এভাবে সবাই পারবেন। আর ডেলি চ্যাপ্টার যেটা আছে ওটাও খুব সহজে পারবেন, ওটা দেখে নেবেন, দেখে নিলে আশা করি আপনারা এই ডেলি চ্যাপ্টার যেটা আছে ওটাও কমপ্লিট করতে পারবেন। এখান থেকে মেইন যেটা হচ্ছে এখান থেকে ইনার পেড ট্যাব যেটা আছে এখান থেকে 3টে ট্যাব দেবেন। 3টে ট্যাব দেওয়ার পরে এই যে পুতুলটা আছে এই পুতুলটার মধ্যে মেইন, এটা অনেকে পারে না। তো এটা এখান থেকে কিন্তু সবগুলোই সংখ্যা দেওয়া যায়। যেরকম এখান থেকে যদি আমি একটা ডট দিই তাহলে একটা ডটই উঠবে, যদি দুইটা ডট দিয়ে এখান থেকে চেপে ধরি তাহলে কিন্তু একটা দেখবেন যে সংখ্যা এখানে আমার চলে আসবে। যেহেতু আমি এটা কমপ্লিট করে ফেলছি সেজন্য আইতেছে না। তো এখান থেকে আমি চাপ দিয়ে ধরে রাখবো এইভাবে। এই যে এইভাবে আপনাদের কাজগুলো করতে হবে। এভাবে কিন্তু আপনাদের প্রতিদিনের সংখ্যাগুলো চলে আসবে। আর এই সংখ্যাগুলো কোথায় পাবেন, সরাসরি যে এখান থেকে আমার টেলিগ্রামে চলে যাবেন। আর টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। সেখান থেকে খুব ইজিলিভাবে এখান থেকে কিছু সংখ্যা পাইবেন আর কিছু ফটো পাবেন। ওই ফটো দেখে আমি লিখে দেবো যে ওখান থেকে খুব সহজে কিন্তু আপনারা এই ডেলি মিশনগুলো কমপ্লিট করে নিয়ে কিন্তু 6 মিলিয়ন টোকেন ফ্রিতে পেয়ে যেতে পারেন। তো গাইস আজকের ভিডিওটা এ পর্যন্ত। আশা করি আপনারা বুঝতে পারছেন কীভাবে 6 মিলিয়ন টোকেন খুব ইজিলিভাবে hamster kombat থেকে নিতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তারা এই hamster kombat নতুন তারা কাজ করবেন কীভাবে, তারা চাইলে এই যে টেলিগ্রামে আমার এখান থেকে একটা পোস্ট দেওয়া আছে, যারা অনলাইন ইনকাম করতে চান বট, এই যে এখান থেকে জয়েন লিঙ্ক আছে, এই জয়েন লিঙ্কে ক্লিক দিয়ে আপনারা কাজ করতে পারেন। আর কীভাবে কাজ করবেন সেটাও শিখে নিতে পারেন, আর টাকা কীভাবে পাবেন সেটাও এখান থেকে ভিডিও দেখে আসতে পারেন।